আগামীকাল 22 জানুয়ারি রামলালা প্রতিষ্ঠিত হতে চলেছেন বহু প্রতীক্ষিত অযোধ্যার রাম মন্দিরে। সেই উপলক্ষে গোটা দেশ জুড়ে সামাজিক কর্মসূচি নিয়েছে বিজেপি কর্মীরা। তার একদিন পূর্বে আজ রবিবার হালিশহর জেটিয়া রেল ক্রসিং নিকট কালী মন্দির চত্বরে বিজেপি ব্যারাকপুর জেলা সাধারণ সম্পাদক রূপক মিত্রের নেতৃত্বে স্বচ্ছতা কর্মসূচি নিল বিজেপি কর্মী সমর্থকেরা।
আগামীকাল 22শে জানুয়ারি বহু প্রতীক্ষিত যে রামলালা প্রতিষ্ঠিত হতে চলেছেন অযোধ্যায় তার মন্দিরে, এবং সেই উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি গোটা দেশ জুড়ে বিভিন্ন অঞ্চলে নানা রকম সামাজিক কর্মসূচি যেভাবে নিয়েছেন বিজেপি কর্মীরা, আজ আমরা দেখতে পাচ্ছি ব্যারাকপুর সাংগঠনিক জেলার যিনি সাধারণ সম্পাদক রূপক মিত্র, তার নেতৃত্বে এখানে উপস্থিত বিজেপি কর্মী সমর্থক তারাও কিন্তু এই মন্দির চত্বরে, মানে মা কালীর যে মন্দির রয়েছে এই মন্দির চত্বরে তারা চালালেন সাফাই অভিযান। এবং আরও কি রয়েছে তাদের বার্তা আমরা সরাসরি তার যে কথা বলে জেনে নেব। হ্যাঁ দেখো, দাঁড়াবো। যাও। আচ্ছা, কি কর্মসূচি আপনাদের এখানে আজকে?
আপনারা জানেন, বহু প্রতীক্ষিত 500 বছরের যে সনাতনীদের ইচ্ছে ছিল যে রামলালা মন্দির স্থাপন করা, যেটা অন্যান্য সরকাররা আমরা দেখেছি মন্দির হাম বানায়েঙ্গে মগর তারিখ নেই বাতায়েঙ্গে, সেখানে দাঁড়িয়ে রাষ্ট্রনেতা নরেন্দ্র মোদীজি বলেছিল যে মন্দির হাম বানায়েঙ্গে তারিখ ভি বাতায়েঙ্গে। তো তারিখ আমরা বলেছি 22শে জানুয়ারি 2024 রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। সেই জন্য সারা দেশ জুড়ে প্রত্যেক মন্দিরে আমরা কালকে পূজন করব। সেই জন্য আমরা আজকে এই মন্দির পরিষ্কার করলাম। আজকে সমস্ত সাধারণ মানুষ, আপনি এইমাত্র বলছিলেন বলার সময় শুধু বিজেপি কর্মী, আমি বলবো শুধু বিজেপি কর্মী না, প্রত্যেক সনাতনী হিন্দু যারা আছি আমরা, তারা প্রত্যেকে আজকে আমরা মন্দির পরিষ্কার করছি এবং আগামীকাল প্রত্যেকে আমরা প্রত্যেক মন্দিরে অন্তত মিনিমাম 5টা করে প্রদীপ, মাটির প্রদীপ আমরা জ্বালাবো এবং পূজন করব। কালকে আমাদের এই মন্দিরে 500 লাড্ডু দিয়ে যজ্ঞ করে সকালবেলা পূজন হবে। তারপরে 5000 প্রদীপ আমরা এই অঞ্চলে জ্বালাবো, মাটির প্রদীপ, এবং তার পাশাপাশি 5000 পরিবারকে আমরা ভোগ বিতরণ করব। আগামীকালের আমাদের এই কর্মসূচি আপনাদের মাধ্যম দিয়ে আপনাদের সমস্ত দর্শককে হাত জোড় করে আমার বিনীত নিবেদন, আপনারা আগামীকাল এখানে আসবেন এবং রামলালার উদ্দেশ্যে যে আমরা ভোগ নিবেদন করব, সেই ভোগ আপনারা আপনাদের বাড়ির জন্য সংগ্রহ করবেন।
তো আপনারা যেভাবে কর্মসূচি নিচ্ছেন, মানে বিরোধীরা তো আপনারা তো রাজনীতি করেন, রাজনীতি তো করেন আপনারা।
দেখুন,
বিরোধীদের বক্তব্য যে রাম মানে ভগবানকে আপনারা নিজের সম্পত্তি বানিয়ে ফেলেছেন।
না, আমরা তো কাউকে বলিনি তার সম্পত্তি বানাতে, বারণ তো করিনি আমরা। আমরা বলেছি রাম প্রত্যেকের, ওই জন্য বলা হয় পুরুষোত্তম রাম। পুরুষোত্তম রাম আমাদের শুধু নয়, পুরুষোত্তম রাম সবার। আমরা বলছি সবাই এই কর্মযজ্ঞে আসুন। আমরা প্রত্যেকে কালকে অযোধ্যায় যেতে পারবো না ঠিকই, কিন্তু আমরা বাড়িতে রামলালার পুজো করে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করতে পারি এবং পরিবারের প্রতি মঙ্গল কামনা করতে পারি।
দাদা, কালকে আপনাদের এই কালকে রামলালা প্রতিষ্ঠিত হবে, কিন্তু আগামীকাল শাসক দলের পক্ষ থেকে সম্প্রীতি একটা মিছিলের আয়োজন সারা রাজ্য জুড়ে, কি বলবেন?
না, তাহলে কি শাসক দল বলতে চাইছে যে পশ্চিমবঙ্গে কোনো সম্প্রীতি নেই? আমার প্রশ্নটা এটাই থাকলো। পশ্চিমবঙ্গে যদি সম্প্রীতি যাত্রা নতুন করে করতে হয়, তার মানে এটাই তো শাসক দল প্রমাণ করে দিল যে পশ্চিমবঙ্গে সম্প্রীতি নেই। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যেটা বলে আসছিলাম যে পশ্চিমবঙ্গে আইনের শাসন নেই, শাসকের আইন চলছে, সেটাই মমতা ব্যানার্জি কালকে তার বক্তব্যের মাধ্যম দিয়ে প্রতিষ্ঠা করে দিয়েছেন।
স্যার, আপনারা যে আয়োজন চলছে 22 তারিখ অযোধ্যায়, বিরোধীদের জন্য কি ব্যবস্থা থাকবে সেখানে? বিরোধী রাজনীতি যারা করেন, বিজেপি ছাড়া যারা রাজনীতি করেন, তাদের জন্য কি জায়গা যাওয়ার আসা কোনো ব্যবস্থা বা
নিশ্চিতভাবে আমি আপনাকে বলি, কংগ্রেস থেকে শুরু করে প্রত্যেকটা দলকে আমন্ত্রণ পাঠানো হয়েছিল, কিন্তু এরা মোদি বিরোধিতা করতে করতে রামেরও বিরোধিতা শুরু করেছে এবং এরা রামের বিরোধিতা করতে করতে দেশের বিরোধিতা শুরু করে দিয়েছে। এরা কার বিরোধিতা করতে চাইছে, এরা এখনও নিজেরাই ঠিক নেই, নিজেরাই জানে না, সেই জন্য তারা এইসব কথা বলছে।
ওরা বলছে যে রাম কারো বাবার না, राम किसी के बाप का नहीं।
नहीं, राम किसी का बाप का नहीं, राम सबका है। हम भी तो वही बोल रहे हैं ना कि राम सबका है, आओ सब मिलके राम का पूजन करें। हम तो नहीं बोल रहे कि तुमको छोड़ के हम लोग राम का पूजा करना चाहते हैं, ऐसा नहीं है। यहाँ पे सिर्फ बीजेपी के आदमी रहते हैं, ऐसा नहीं है। हम लोग बोल रहे हैं कि हिंदू सनातनी सबको राम का पूजन करना चाहिए, প্রত্যেকে রামের পুজো করা উচিত। তাই জন্য আমরা রামের পুজো কালকে করব, এখানে মা তারার পুজো কালকে করব, কিন্তু রামের উদ্দেশ্যে মা তারার পুজো করব। সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রত্যেক মন্দিরে পুজো হবে। রাম মন্দির বলে তো না, আমাদের এখানে তো সেরকমভাবে রাম মন্দিরের ইয়ে নেই। প্রত্যেক মন্দির, প্রত্যেক এলাকার প্রত্যেক মন্দিরে কালকে পুজো হবে এবং প্রত্যেক মন্দিরে দিয়া জ্বলবে। প্রত্যেক বাড়িতে, সারা পশ্চিমবঙ্গের প্রতি কটা বাড়িতে কালকে পাঁচটা করে প্রদীপ জ্বলবে, এটা আপনারা দেখে নেবেন।
আগামীকাল 22 জানুয়ারি এই মন্দির থেকে ভোগ বিতরণ অনুষ্ঠানে সকল অধিবাসীদের আমন্ত্রণ জানিয়েছেন রূপক মিত্র। হালিশহর থেকে শুভম রায়ের সাথে রাজীব গুপ্তার রিপোর্ট, 24 Ghonta Live.
Branded cosmetic ও আয়ুর্বেদিক প্রোডাক্টের সেরা সম্ভার নিয়ে হাজির কৃষ্ণা ট্রেডার্স। সমস্ত কোম্পানির সব রকম সাজের বস্তুতে পাবেন 50% পর্যন্ত ছাড়। কৃষ্ণা ট্রেডার্স মানে বিশ্বাসের ঠিকানা, কাঁচরাপাড়া গান্ধী মোড় এবং হালিশহর বাগমোড় চার্চের পাশে।